অস্ট্রেলিয়ায় আরেকটি সেঞ্চুরি পেলেই যে রেকর্ড গড়বেন কোহলি। শুক্রবার পার্থ টেস্ট দিয়ে শুরু হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়ন সহ ফাইনালে জায়গা করে নেয়ার ক্ষেত্রে 5 ম্যাচের এই সিরিজে অস্ট্রেলিয়া ভারত দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ। ব্যাট হাতে দুঃসময় পার করতে থাকা বিরাট কোহলির জন্য এই সিরিজটি আরও গুরুত্বপূর্ণ। টানা তৃতীয়বারের মতো অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট সিরিজ জিততে ভারতের সমর্থকরা নিশ্চয়ই কোহলির ব্যাটে রান ফোয়ারা দেখতে চাইবেন। এই সিরিজে সেঞ্চুরি পেলে কোহলি একটা জায়গায় তার আদর্শ সচিন টেন্ডুলকারকেও ছাড়িয়ে যাবেন। অস্ট্রেলিয়ার মাটিতে টেস্টে টেন্ডুলকার কোহলি দুজনেরই সেঞ্চুরির সংখ্যা 6টি, যা ভারতীয় হিসেবে তো বটেই, এশিয়ান ব্যাটসম্যানদের মধ্যেও যৌথভাবে সর্বোচ্চ। পার্থ, অ্যাডিলেড, ব্রিসবেন, মেলবোর্ন অথবা সিডনি যে কোনো এক টেস্টে সেঞ্চুরি পেলেই রেকর্ডটা এককভাবে নিজের করে নেবেন কোহলি। টেস্ট খেলতে এ নিয়ে কোহলি পঞ্চমবারের মতন অস্ট্রেলিয়া সফর করছেন। আগের 4 সফরে 13টি টেস্ট 25 ইনিংসে 1352 রান করার পথে পেয়েছেন 6টি সেঞ্চুরি। টেন্ডুলকারের 6টি সেঞ্চুরি পেতে খেলতে হয়েছে 20টি টেস্ট ও 38 ইনিংস। 2011 সালে অস্ট্রেলিয়া নিজের প্রথম টেস্ট খেলেন কোহলি। 2011-12 মৌসুম থেকে 2018-19 মৌসুম পর্যন্ত অস্ট্রেলিয়া ভারতের খেলা 12টি টেস্টেই তিনি ছিলেন। কিন্তু 2020-21 মৌসুমে অ্যাডিলেডে প্রথম টেস্ট খেলেই দেশে ফিরে গেছেন, কারণ প্রথম সন্তান ভামিকা জন্ম নেয় স্ত্রী আনুষ্কা শর্মার পাশে থাকতে তিনি ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এর কাছে আগেই ছুটি নিয়ে রেখেছিলেন। ওই সিরিজের শেষ 3 ম্যাচ খেলতে পারলে অস্ট্রেলিয়ায় টেস্ট সেঞ্চুরির সংখ্যা টেন্ডুলকারকে হয়তো তখনই ছাড়িয়ে যেতেন। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।